চুল পড়া বন্ধ করার জন্য প্রায় সব তেলই ব্যবহার করা হয়ে গেছে, শুধুমাত্র কেরোসিন তেলটাই বাকি আছে।
বলেন কি?
হেলমেট আর বউ প্রায় দুটোই একই, বাঁচতে গেলে দুটোকেই মাথায় করে রাখতে হবে, বুঝতে পেরেছো? সেই দিনটার অপেক্ষায় আছি যেই দিন কেউ এসে বলবে তোমার পোস্টগুলো খুব সুন্দর, চলো তোমায় একদিন বিরিয়ানি খাইয়ে আনি। বলবে কেউ? মানসিকভাবে ভেঙে পড়েছি, আবার নতুন করে শক্ত হতে চাই। ভালো কোনো সিমেন্টের নাম জানা থাকলে কমেন্ট করুন প্লিজ। কাল চা খেতে গিয়ে ছাঁকনি খুঁজে পাইনি, তাই মাস্ক পরে চাটা খেয়ে নিলাম, আর চা ছাঁকতেই হলো না।
প্রভু হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ইউটিউব চালাচ্ছ খুব ভালো, চালাও, কিন্তু কারো সাথে অ্যাক্সিডেন্ট করো না, বুঝছো?